নমস্কার, Ramakrishna Mission Media Network আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার দিনে আপনারা সকলে কামারপুকুরে মঙ্গল দর্শন করুন।
মাকে কি দেখেছিস তোরা বল সত্যি করে, আমার মাকে কি দেখেছিস তোরা বল সত্যি করে। মায়ের নব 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 রূপে ভুবন মন হরে, মায়ের নব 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 রূপে ভুবন মন হরে। আমার মাকে কি দেখেছিস তোরা বল সত্যি করে, আমার মাকে কি দেখেছিস তোরা বল সত্যি করে।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।